আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি রহিমা ক্রোকারিজে। এটা মুক্তিযোদ্ধা সুপার মার্কেটের নিচতলায় অবস্থিত 143 নম্বর দোকান। আজকে আপনাদেরকে কিছু টেবিল ম্যাটের কালেকশন দেখাবো। এগুলো কিরকম প্রাইস?
800।
800 টাকা পড়ে। এগুলো কি বড় ডাইনিং টেবিলের? ডাইনিং টেবিলের জন্য দেখেন এই একটা হোয়াইট
কালার আছে।
6 চেয়ার টেবিলের জন্য। এখানে একটা আছে মেরুন টাইপের, এগুলো একটু নেট টাইপের কালারটা দেখেন খুবই সুন্দর।
এটা 700, এটা কম দাম।
এটা একটু প্রাইস কম, এটা 700 টাকা প্রাইস পড়বে। দেখেন এটা একটু ফ্লাওয়ার টাইপের ডিজাইন। প্রত্যেকটাই দেখেন different different colour, different different design হবে। আপনারা শপে ভিজিট করলে আরও অনেক অনেক কালেকশন দেখতে পারবেন। এগুলো হচ্ছে সিম্পল যেগুলো রাবারের ক্লথ যেগুলো, এগুলো আপনারা চাইলে টি টেবিল ডাইনিং এর জন্য নিতে পারেন। এগুলো কিরকম প্রাইস?
এটা 350।
350 করে। এটাও দেখতে পারেন। এগুলো একটা আছে, এগুলো দেখতে পারেন। এগুলো হচ্ছে 3D প্রিন্টের যেগুলো, 3D প্রিন্টেরগুলো কত?
টি টেবিল 300 টাকা।
টি টেবিল এগুলো কত? 300 টাকা। এখানে দেখেন কিছু টেবিল ম্যাট এবং রানার সেট হবে। এগুলো কিরকম প্রাইস?
এটা 1050।
1050।
সিরিয়ালে দাম।
এই একটা দেখেন, এগুলোও খুব সুন্দর। এগুলো কত প্রাইস?
1200।
1200 করে। এটা হচ্ছে রানার এবং প্লেসমেট সহ। এই সিরিয়ালে দেখেন প্রত্যেকটা ডিজাইনই আলাদা এবং কালার আলাদা। এগুলোর প্রাইস কত থেকে কতর মধ্যে পড়বে?
এটা 800 থেকে 1200 পর্যন্ত।
800 থেকে 1200-র মধ্যে পড়বে। দেখেন এটা খুবই সুন্দর। এখানে আপনারা কিচেন টাওয়ালও পেয়ে যাবেন। কিচেন টাওয়াল কিরকম প্রাইস?
150।
150 টাকা করে, রিজনেবলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এখানে হচ্ছে ডাইনিং টেবিলের ক্লথগুলো। ডাইনিং টেবিলের ক্লথ এটা কত করে?
ডাইনিং টেবিল এটা 1200।
এটা 1200 টাকা। এগুলো সবই হচ্ছে আপনার 8 চেয়ারের না 6 চেয়ার?
ডাইনিং টেবিল
6 চেয়ারের ক্লথ। হ্যাঁ, 6 চেয়ারের ক্লথগুলো দেখেন একটার থেকে একটা কি সুন্দর সুন্দর কালেকশন দেখেন। এটাও খুব সুন্দর,
দেখেন
এটাও খুব সুন্দর দেখেন। এখানে কিছু ছোট প্লেসমেন্ট পেয়ে যাবেন রাবারের। এগুলো কিরকম প্রাইস?
150।
এগুলো 150। এগুলো কি 6 পিস?
দুইটা।
2 পিস। ও, এগুলোর কালার হবে দেখেন, এই একটা কালার খুবই সুন্দর। এগুলো কত করে?
কোনটা?
এগুলো 50 টাকা করে পিস।
এটা 50 টাকা।
তো শপে ভিজিট না করলে আসলে আপনার কালেকশনগুলো বুঝতে পারবেন না। ছোট ছোট প্লেসমেন্টগুলো আপনারা দেখতে পারেন, এগুলোরও কালার হবে বিভিন্ন। তো অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করবেন। Thank.